আমার শুরু করা নতুন সিরিজ চিড়ে চ্যাপ্টারের প্রত্যেকটা পর্বকে তোমরা খুব পছন্দ করছো, তাই আমি তোমাদের জন্য চিড়ে চ্যাপ্টার ফোরের নতুন পর্ব নিয়ে চলে এলাম। এই পর্বে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব খুবই হেলদি একটা ব্রেকফাস্ট বা টিফিন বা স্ন্যাক্সের রেসিপি, যেটা হচ্ছে চিড়ের কেক। প্রথমে এক কাপ চিড়ে নিয়ে সেটাকে খুব ভালোভাবে ঝেড়ে নিয়েছি যাতে চিড়ের মধ্যে কোনো নোংরা না থাকে। তারপর সেই শুকনো চিড়েটাকে খুব ভালোভাবে মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নিতে হয়েছে। মিক্সিতে দিয়ে চিড়েটা গুঁড়ো হয়ে গেলে সেটাকে একটা পাত্রে নিয়ে তার মধ্যে আমরা দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ সুজি আর দেবো এক কাপ পরিমাণ আমরা চিনি। মিষ্টিটা তোমরা তোমাদের প্রয়োজন মতো দেবে। চিড়ের গুঁড়ো, চিনি এবং সুজি আবারও মিক্সিং জারে একসঙ্গে দিয়ে গুঁড়ো করে নেব। গুঁড়োটা খুব ভালোভাবে হয়ে গেলে সেটাকে একটা ছাঁকনির সাহায্যে নিয়ে খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে যাতে কোনো রকম ডেলা বা লাম্পস না থাকে। যে চিড়ে, চিনি এবং সুজিটা আমরা খুব ভালোভাবে গুঁড়ো করে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলাম, তার মধ্যে আমরা এবার মেশাবো হাফ কাপ পরিমাণ সাদা তেল। তোমরা চাইলে বাটার গুলিয়ে সেইটাও ব্যবহার করতে পারো। একটা হুইস্ক বা স্পুনের সাহায্যে সবগুলোকে মিশিয়ে নিয়ে তার মধ্যে আমরা অ্যাড করব অল্প অল্প পরিমাণে দুধ। অবশ্যই খেয়াল রাখবে দুধের যে উষ্ণতা সেটা যেন খুব বেশি গরম না থাকে এবং ফ্রিজে রাখা ঠান্ডা দুধও দেবে না, তাহলে কিন্তু টেক্সচারটা একদমই ভালো হবে না এবং কেকটাও তাতে ফুলবে না। তাই অবশ্যই দুধটাকে ফুটিয়ে বেশ কিছুক্ষণ রুম টেম্পারেচারে রেখে দেবে। দুধটা ঠান্ডা হয়ে গেলে সেই দুধই ব্যবহার করবে। আর দুধটা একেবারে অনেকটা ঢেলে দেবে না, তাহলে কিন্তু বেশি পাতলা হয়ে যাবে, তখন কিন্তু কেকটা একদমই খেতে ভালো লাগবে না। তাই অল্প অল্প করে দুধ দেবে আর অল্প অল্প করে হুইক্স বা স্পুনের সাহায্যে এরমভাবে নাড়াতে থাকবে। মোটামুটি পাঁচ মিনিট মতো আমরা একটানা এইভাবে ফাটানোর পর যখন টেক্সচারটা ঠিক এইরকম হয়ে যাবে, দেখেই বুঝতে পারছো টেক্সচারটা কীরকম হয়েছে, তখন বুঝবে আমাদের ব্যাটারটা একদম কমপ্লিট হয়ে গেছে। সবগুলোকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়ে আমরা দশ মিনিট মতো রেখে দিয়েছিলাম। যেহেতু সুজি এবং চিড়ে একসঙ্গে দেওয়া আছে, দুটোই খুব পর্যাপ্ত পরিমাণে দুধ টেনে নেবে, তাই সেটাকে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেওয়ার পর আমরা তার মধ্যে দিচ্ছি এক টেবিল চামচ বেকিং পাউডার আর এক চিমটে খাবার সোডা। তারপরে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। প্রয়োজন পড়লে আবারও অল্প অল্প করে দুধ দিয়ে মেশাবে। একটা স্টিলের পাত্রের নিচে একটা কাগজ রেখে তার উপর দিয়ে আমরা হালকা করে সাদা তেল ব্রাশ করে দেবো। এবার আমরা তার মধ্যে দেবো আগে থেকে আমরা যে ব্যাটারটা করে রেখেছি সেই ব্যাটারটা। তার উপর দিয়ে ডেকোরেশনের জন্য দেবো টুটি ফুটি। তোমরা তোমাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিতে পারো। আমরা যেমন দিয়েছি কাজু, কিশমিশ, আমন্ড আর দিয়েছি চকো চিপস। পনেরো মিনিটের জন্য আমরা আগে থেকে গ্যাসের ওপর একটা পাত্রকে প্রিহিট করতে বসিয়েছিলাম। এবার তার উপরে আমরা কেকের ব্যাটারের পাত্রটা বসিয়ে দিয়ে সেটাকে ঢাকনা দিয়ে কভার করে ওপর থেকে একটা নোড়া চাপা দিয়ে দেবো যাতে কোনো হাওয়া বাতাস খেলতে না পারে। এইভাবে চল্লিশ মিনিট মতো ওয়েট করার পর ঢাকনা খুলে আমরা চেক করে নেবো যে কেকটা ঠিকঠাক বেক হয়েছে কিনা। কেকটা বেক হয়ে ফুলে উঠলেই তৈরি হয়ে যাবে আমাদের চিড়ের কেক। এইরকম আরও হেলদি, টেস্টি অ্যান্ড ইউনিক recipe দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, ফেসবুক পেজটাকে ফলো করে রেখো। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।